আসসালামু আলাইকুম ভিউয়ার্স, HSC পরীক্ষা 2021-এর জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। এই পাঠ্যসূচিতে তোমার সিলেবাসের প্রায় 50% অংশ বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই সিলেবাসটিতে তোমাদের সবগুলো বিষয়ের 50% অংশ অর্থাৎ 50% যে পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি রয়েছে তা তুলে ধরা হয়েছে। এখন আমরা দেখব আমাদের বাংলা প্রথম পত্রতে কোন কোন পাঠ্যসূচিগুলো অর্থাৎ কোন কোন অধ্যায়গুলো রেখেছে। প্রথমে রয়েছে আমাদের গদ্য অংশ। গদ্য অংশে রয়েছে আমাদের 5টি গদ্য। প্রথম গদ্যটি হচ্ছে অপরিচিতা, এরপর রয়েছে আমার পথ, 52 দিনগুলো, রেইনকোট, নেকলেস। এরপর রয়েছে আমাদের কবিতার অংশ। কবিতার অংশে আমাদের 5টি কবিতা রয়েছে। প্রথমটি হচ্ছে ঐকতান, সাম্যবাদী, তাহারই পরে মনে, সেই অস্ত্র, ফেব্রুয়ারি 1969। এরপর রয়েছে আমাদের সহপাঠ অর্থাৎ উপন্যাস এবং নাটকের অংশ। উপন্যাস আমাদের একটি রয়েছে সেটি হচ্ছে লাল সালু। সেই লাল সালু আমাদের সম্পূর্ণই পড়তে হবে। এরপর রয়েছে আমাদের নাটক সিরাজউদ্দৌলা, সেই সিরাজউদ্দৌলাটাও সম্পূর্ণ অংশই রাখা হয়েছে। নিচে আমাদের বিদ্রোহ অর্থাৎ বিশেষ দ্রষ্টব্যে বলা আছে প্রশ্নের ধারা এবং মানবন্টন অপরিবর্তিত থাকবে। তোমাদেরকে বলে রাখা ভালো, তোমাদের এই সংক্ষিপ্ত সিলেবাসটির PDF ফাইলে প্রায় 60টি পৃষ্ঠা রয়েছে। সেই জন্য আমরা অন্যান্য বিষয়ের বিস্তারিত আলোচনা না করে আমরা ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটি বিষয়ের PDF ফাইলের লিঙ্ক দিয়ে দিলাম, সেইখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। ধন্যবাদ।